মাছি তাড়ানোর সহজ উপায়, ঘরোয়া উপায়ে কিভাবে মাছি তাড়াবেন। এছাড়াও তেলাপোকা, টিকটিকি এবং মশা তাড়াতে পারবেন এই একটা উপকরণ দিয়েই। কিভাবে ম্যাজিকের মতো কাজ করেছে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি, তাই লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিভাবে ম্যাজিকের মতো সবগুলো মাছিকে মেরে ফেলেছি মাত্র একটা উপকরণ দিয়ে। এভাবে বানিয়ে নিলে ঘরে একটা মাছিও থাকবে না। তাছাড়া মশা, তেলাপোকা এবং টিকটিকি আপনারা দূর করে নিতে পারবেন মাত্র একটা উপকরণ ঘরে রেখে দিলেই। এখানে আমি দুই পিস ন্যাপথলিন নিয়েছি, আর এই ন্যাপথলিনটাই হচ্ছে মূল উপকরণ। মাত্র দুইটা উপকরণ দিয়ে কিভাবে ঘর থেকে মাছি তাড়াবেন, তাছাড়া মশা, তেলাপোকা, টিকটিকি সব কিছুই কিন্তু দূর হয়ে যাবে। মাছি তাড়ানোর মেডিসিন তৈরি করব এবং কিভাবে মাছি মরে গিয়েছে সেটাও কিন্তু ভিডিওতে দেখিয়ে দিব। যারা আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি আমার আজকের ভিডিওটি দেখে অনেক বেশি উপকৃত হবেন। আমি একটা পলিথিনে করে দুই পিস ন্যাপথলিন এবং দুই টেবিল চামচ চিনি নিয়েছি, আর এখন এটা ভালো করে গুঁড়ো করে নিব। এরকম হামল দিস্তা আপনাদের কাছে থাকলে আপনারা এভাবে গুঁড়ো করে নিতে পারেন, না থাকলে তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। শিলপাথরে কিন্তু শিল দিয়ে আপনারা গুঁড়ো করে নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, ঘরে যদি ছোট সদস্য থাকে, অর্থাৎ ছোট বাচ্চা থাকে, তাহলে এই উপকরণটি তৈরি করার পর বাচ্চার নাগালের বাহিরে রেখে দিবেন। খুব সাবধানে ব্যবহার করতে হবে, যাতে করে কোনোভাবেই কোনো ছোট বাচ্চার মুখে না যায়। মাত্র ঘরে থাকা দুইটা উপকরণ দিয়ে আমি যে মেডিসিন তৈরি করেছি সেটা কিভাবে ম্যাজিকের মতো কাজ করেছে সেটা কিন্তু আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন। শুধুমাত্র মাছি মরবে না, এটা কিন্তু তেলাপোকা এবং টিকটিকির জন্য অনেক বড় মহা ঔষধ হিসেবে কাজ করবে। অবশ্যই এই মেডিসিনটা যদি তাদের মুখে কোনোভাবেই যায় কিংবা এর ফ্লেভারটা শুনেও কিন্তু তারা অনেক দূরে থাকবে। যেহেতু আমি ভিডিওতে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিব, যার জন্য কিন্তু আমি প্লেটে করে নিচ্ছি। আপনারা যখন এটা ঘরের কোনায় রেখে দিবেন তখন একটা ছিদ্রযুক্ত বোতলে করে রেখে দিতে পারেন, তাতে করে তেলাপোকা এবং টিকটিকির উপদ্রব কম হবে। তাছাড়া মাছিও কিন্তু সেরকম একটা ঘরে থাকবে না। এছাড়া এটাতে পানি মিশিয়ে লিকুইড করে আপনারা বিভিন্ন জায়গায় স্প্রে করে দিতে পারেন। বাজার থেকে অনেক দাম দিয়ে আমরা কিন্তু বিভিন্ন রকমের স্প্রে এবং বিভিন্ন রকমের পাউডার কিনে নিয়ে আসি এই মাছির উপদ্রব থেকে রক্ষার জন্য। তাছাড়া ঘরে তেলাপোকা, টিকটিকি এগুলো দূর করার জন্য কিন্তু নিয়ে আসি। তবে ঘরে থাকা মাত্র দুইটা উপকরণ দিয়েও কিন্তু তৈরি করে নেওয়া যায় খুব সহজেই।
বাড়িতে যখন মাছ বাজার করে নিয়ে আসে তখন কিন্তু মাছির উপদ্রবটা অনেকটা বেশি গুণে বেড়ে যায়। কিভাবে যে তারা ছুটে চলে আসে বাইরে থেকে, আসলে এটা বলার বাহিরে, যার জন্য কিন্তু একদম প্রমাণ সহকারে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। কিচেনে যখন মাছ কাটা হয়, ধুয়ে রাখা হয়, তখন কিন্তু বাহিরে থেকে মাছি এভাবে এসে উপদ্রব শুরু করে দেয়। তাছাড়া মাছি কিন্তু অনেক রোগ জীবাণু বহন করে। ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, হয়তোবা ভিডিওটি দেখে আপনাদের কাছে অনেকটা খারাপ লাগতে পারে যে এত পরিমাণে মাছি কিভাবে সম্ভব। আসলে কম বেশি সবার বাড়িতেই কিন্তু এভাবে মাছির উপদ্রব থেকেই যায়। ছোট ছোট প্লেটে করে যেখানে মাছির উপদ্রব অনেক বেশি সেখানে যদি এভাবে রেখে দেওয়া যায় সেটা কিন্তু খুব দ্রুত কাজ করে। আর কিভাবে কাজ করবে সেটা কিন্তু আপনারা ভিডিও দেখেই নিশ্চয়ই বুঝতে পারবেন। কিচেনের বিভিন্ন জায়গায় কিন্তু আমি এভাবে ছোট ছোট প্লেটে করে রেখে দিচ্ছি। ন্যাপথলিন এবং চিনি গুঁড়ো করে এভাবে একটা মেডিসিন তৈরি করে রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু আরেকটা ন্যাপথলিন গুঁড়ো করে এভাবে উপর দিয়ে ছড়িয়ে রেখেছি। মাত্র পাঁচ থেকে সাত মিনিট পরেই কিন্তু এভাবে কাজ করেছে, সেটা কিন্তু আপনারা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। অনেক মাছি কিন্তু মরে গিয়েছে, অনেক মাছি কিন্তু মরে যাওয়ার মতো প্রায় নড়াচড়া করছে। মাছি তার পাখাতে এবং পায়ে করে বিভিন্ন ধরনের রোগ জীবাণু বহন করে এবং যখন খাবারে বসে সে খাবার যখন আমরা খেয়ে নিই সেটা থেকে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ জীবাণু প্রবেশ করে। তাই অবশ্যই মাছি থেকে দূরে থাকতে হবে। আর এজন্যই কিভাবে মাছি তাড়াবেন ঘরোয়া উপায়ে সেটা আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। ভিডিওর শুরুতেই কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি যে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিব আমি যে মেডিসিনটা তৈরি করছি সেটা কতটা কার্যকরী হয়েছে। মাত্র দুইটা উপকরণ দিয়ে আমি কিন্তু ঘর থেকে মাছি তাড়িয়েছি, তাছাড়া অনেকগুলো মাছি কিন্তু মরেও গিয়েছে। এখন পনেরো মিনিট পর ফিরে আসলাম আবারও আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার জন্য। এ পর্যায়ে কিন্তু আরও অনেকগুলো মাছি মরে গিয়েছে। চিনি কিন্তু মিষ্টি জিনিস, আর চিনি কিন্তু মাছি খেতে অনেক পছন্দ করে। ন্যাপথলিনের সঙ্গে চিনি গুঁড়ো করে এভাবে রেখে দেওয়ার কারণে কিন্তু এতগুলো মাছি মরে গিয়েছে। ঘর থেকে যে কোনো ধরনের কীটপতঙ্গ আপনারা যদি দ্রুত তাড়াতে চান সেক্ষেত্রে এভাবে কিন্তু মেডিসিন তৈরি করে রাখতে পারেন। আর কিভাবে এটা কাজ করেছে সেটাও কিন্তু আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
মাছি, মশা, টিকটিকি, তেলাপোকা ঘরে থাকা উপকরণ দিয়ে একটু বুদ্ধি করেই কিন্তু তাড়ানো সম্ভব। যারা আমার ভিডিওটি দেখছেন হয়তোবা অবাক হয়ে যাচ্ছেন, তাই না? হ্যাঁ, আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিলাম যে আমি যে মেডিসিনটা তৈরি করেছি সেটা কিভাবে ম্যাজিকের মতো কাজ করেছে। যেহেতু আমি ভিডিওটা করেছি দুপুরবেলা এবং মাছ বাজার করে নিয়ে আসার পর এতটা মাছের উপদ্রব হয়েছে আর ভিডিওটা আমার কাছে উপকারী মনে হয়েছে, এজন্যই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, যাতে করে আপনারাও কিছুটা উপকার পেয়ে যাবেন আমার এই ভিডিওটা দেখে। দুপুরে যেহেতু ভিডিও করেছি সেক্ষেত্রে কিন্তু তেলাপোকা এবং টিকটিকি এ সময়টা থাকে না, যার জন্য তেলাপোকা টিকটিকির ভিডিওটা আমি করতে পারি নাই। তবে হ্যাঁ, এভাবে মেডিসিন তৈরি করে যখন আপনারা ঘরের কোনায় রেখে দিবেন তখন কিন্তু তেলাপোকা বের হয়ে চলে আসবে। এর যে একটা তীব্র গন্ধ আছে, এই গন্ধ কিন্তু তেলাপোকা সহ্য করতে পারবে না আর ঘর থেকে তাড়ানো একদম সহজ হয়ে যাবে। ঘরে থাকা মাত্র দুইটা উপকরণ, আর মূল উপকরণ হচ্ছে ন্যাপথলিন। চিনি কিন্তু সচরাচর আমাদের সবার ঘরেই থাকে। দুইটা উপকরণ দিয়ে কিভাবে এতগুলো মাছি মেরে ফেলেছি এবং ঘরের মাছি তাড়িয়েছি ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন আপনাদের আপনজনদের সঙ্গে। যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। যারা অলরেডি কাজটি করেছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওতে কিংবা কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।